এই মেসেজটা যদি আপনি 10 জন মানুষের কাছে আজকে প্রচার করেন, তাহলে এই কয়দিনের ভিতরে আপনি একটা সুসংবাদ পাইয়া যাবেন। আর যদি প্রচার না করছেন তো আপনার 14 গোষ্ঠী শেষ।
আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমাদের বন্ধু বান্ধব অথবা অপরিচিত ব্যক্তিরা কিন্তু আমাদেরকে মেসেজ করে থাকে, যে মেসেজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকে এবং সেখানে আরো কিছু কথাবার্তা লেখা থাকে, আর বলা হয় যে এই মেসেজটা যদি আপনি 50 জন ব্যক্তিকে না পাঠান তাহলে আপনি একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন, অথবা আপনি যদি 20 জন ব্যক্তিকে না পাঠান তাহলে আপনি নিশ্চিত পরীক্ষায় ফেল যাবেন। গত দুদিন আগে আমার এক বন্ধু আমাকে মেসেজ করছে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে এবং সেখানে আরো কিছু কথা সংযুক্ত আছে। শেষ পরিশেষে এই কথাটা লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনি পরীক্ষায় ফেল যাবেন যদি আপনি এই মেসেজটা 20 জন ব্যক্তিকে না পাঠান। বন্ধু, আমার কিছু করার নাই, আমাকেও একজন পাঠাইছে, যে কারণে আমি আপনাকে পাঠাইলাম। আসলে এই বিষয়গুলো কি, এগুলো কি আমাদের পাঠাইতে হবে? না পাঠাইলে কি আমি আসলে পরীক্ষায় ফেল যাব? আমার 2 বছরের স্বপ্ন, আমি এত কষ্ট করে লেখাপড়া করলাম, আর এই 20টা মেসেজ যদি আমি সেন্ড না করি তাহলে কি আমি পরীক্ষায় ফেল যাব? আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা এই বিষয়ে আমরা শুনে আসি শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে। চলেন যাই।
এই মেসেজ এতজনরে পাঠাইলে সুসংবাদ পাইবেন, আর না পাঠাইছেন তো কপাল পুড়ছে। তো এগুলা সবগুলা বিভ্রান্তি। ভালো করে শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। সারা পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ হাদিস এটা। সারা পৃথিবীতে যত হাদিস আছে এর ভিতরে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হাদিস, বহুল পরিচিত হাদিস হলো এই হাদিসটা। কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার নামে কেউ যদি মিথ্যা কথা বলে সেই জন্য তার ঠিকানা জাহান্নামে নিশ্চিত জেনে রাখে। আপনি যদি বলেন এই মেসেজ এতজনটা না পাঠালে তোমার মা মরবে, বাপ মরলে, তার মানে এই কি ভবিষ্যতে কি হবে এটা একমাত্র আল্লাহ জানে, তার রাসূলের মাধ্যমে জানাতে পারে। এটা আপনি বলা মানে হলো আপনি গায়েবের এলেমের দাবি করা, আপনি নবীর পক্ষ থেকে বলা, আল্লাহর পক্ষ থেকে বলা, এটা নিজেকে ঠিকানা জাহান্নামী বানায় নেওয়ার শামিল। বিধায় এগুলো কখনো করবেন না। আমরা ইসলাম সম্পর্কে অজ্ঞান, মূর্খ হওয়ার কারণে আজকাল আমরা এরকম অবস্থা। কয়দিন আগে শুনছেন, 2-3 দিন আগে, যে কোরআনের পাতা খুললে রসুলের চুল পাওয়া যায়। আপনাদের এলাকায় পাওয়া গেছে? কোরআনের পাতা খুললে রাসূল কাকে স্বপ্নে দেখাইছে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোরআনের পাতা খুললে চুল পাওয়া যায়। এখন চুল খুঁজে পায় মানুষ, এমন কোন কোরআন কম পাবেন যেটা পাতা খুললে চুল পাবেন না। ভাতে চুল পাওয়া যায় না, তরকারিতে চুল পাওয়া যায় না। তরকারি এবং ভাতে যেখান থেকে চুল আসে, কোরআনেও চুল ওখান থেকেই আসে। ঠিক না ভাই? ঠিক। এবার কোরআন পায় এক রসুলের চুল এনে পাইছি, রসুলের চুল কোরআনের ভিতরে কোত্থেকে আসবে? এগুলো আমাদের মূর্খতা ইসলাম না জানার কারণে। জি, এসব মেসেজ পাঠাপাঠি করা যাবে না।
প্রিয় দর্শক, শেখ আহমদুল হুজুর কিন্তু এই কথাটা স্পষ্টভাবে বললেন যে এই মেসেজগুলো করে কারা, যাদের বাড়িতে বসে কোনো কাম নাই কাজ নেই তারা। আসলে এই মেসেজগুলো পাওয়ার পর আপনারা কখনো কোনোভাবে কিন্তু দুশ্চিন্তিত হবেন না যে আপনি মধ্যে হয় পরীক্ষায় ফেল গেলেন। এটা একটা ভুয়া SMS, ঠিক আছে? এই SMS গুলো পাওয়ার পর আপনি কিন্তু কষ্ট ফিল করবেন না। অবশ্যই অবশ্যই আপনি যতটুকু পরিশ্রম করেছেন আল্লাহ তাআলা আপনার পরিশ্রমের বিনিময়ে যতটুকু ফল পাওয়ার কথা আপনাকে অবশ্যই অবশ্যই সেই পরিমাণ ফল দিবে ইনশাআল্লাহ। অবশ্যই এই সমস্ত SMS থেকে দূরে থাকবেন, আর যারা এই সমস্ত SMS করে তাদেরকে বলার চেষ্টা করবেন যে ভাই এগুলো একটা ভুয়া জিনিসগুলো কেমন তোমরা বিস্তার করছো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন ভাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়া মাত্র, যাতে করে আপনাদের ফোনে চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।